বন্ধুরা, আমাদের অনেকেরই প্রিয় একটি মাছ হলো ইলিশ মাছ এবং বাংলাদেশের জাতীয় মাছ এই ইলিশ। আর ইলিশকেই মাছের রাজা বলা হয় এবং স্বাদের দিক থেকে বাংলাদেশের পদ্মার ইলিশ সব মাছকে ছাড়িয়ে গেছে। কিন্তু যেহেতু এ মাছটি খুব একটা বেশি পরিমাণে পাওয়া যায় না, সেহেতু এর দাম আকাশ ছোঁয়া। ভালো মানের এক কেজি ইলিশের দাম অনেক সময় পনেরোশো থেকে দুই হাজার টাকা ছাড়িয়ে যায় এবং ইলিশ মাছ অত্যন্ত দামি একটি মাছ। তবে এখন আর চিন্তা নেই, এখন বাংলাদেশের pran rfl group এখন কারখানাতেই ইলিশ মাছ উৎপাদন করবে এবং চাষাবাদ করবে। ফলে এখন থেকে আর আমাদেরকে নদীর দিকে তাকিয়ে থাকতে হবে না, এখন কারখানায় চাষ করা হবে ইলিশ মাছ। ফলে এর দামও অনেক কমে যাবে এবং গরিব মানুষরাও অল্প টাকায় ইলিশ মাছ খেতে পারবে, যেটা আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ এবং দেশের জাতীয় মাছ ইলিশের ভবিষ্যৎ বদলে দিতে পারে এই যুগান্তকারী পদক্ষেপ। এবং দেশে প্রথমবারের মতো দেশে বাণিজ্যিকভাবে কৃত্রিম পরিবেশে ইনডোর ইলিশ চাষের পরিকল্পনা নিয়েছে pran rfl group. তাদের এই উদ্যোগের ফলে এখন দেশের হাজারো গরিব মানুষ, মেহনতি মানুষও ইলিশের স্বাদ নিতে পারবে। উন্নত প্রযুক্তি নির্ভর এই অ্যাকোয়াকালচার বা মাছ চাষ প্রকল্পের জন্য ডেনমার্কের অ্যাসেন্ট ফোর্ট অ্যাকোয়া লিমিটেডের সঙ্গে যৌথভাবে কাজ করবে দেশের শীর্ষ স্থানীয় এই শিল্পগোষ্ঠী। প্রকল্পে বিনিয়োগ করা হবে তিন কোটি ইউরো বা প্রায় চারশো তিরিশ কোটি টাকা। কিন্তু প্রশ্ন সেই একটাই, এখন থেকে কি গরিবরাও ইচ্ছামতো ইলিশ খেতে পারবে? ইলিশের দাম কি একদম হাতের নাগালে চলে আসবে? বা কারখানায় উৎপাদিত এইসব ইলিশের স্বাদও কি পদ্মা ও মেঘনার ইলিশের মতোই হবে কিনা, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে Science BD র আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশের সঙ্গে জড়িয়ে আছে গভীর আবেগ ও সাংস্কৃতিক ঐতিহ্য। আন্তর্জাতিক বাজারেও এর কদর অনেক, দামও কিন্তু চড়া। মধ্যপ্রাচ্য, ইউরোপ, যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়ায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের মধ্যে ইলিশের চাহিদা দিন দিন বাড়ছে। এমনকি বিদেশিরাও এই পদ্মার ইলিশের দিকে চেয়ে থাকে। কিন্তু প্রাকৃতিক উৎসের উপর নির্ভরশীলতা, নদী ব্যবস্থার পরিবর্তন এবং মৌসুমি নিষেধাজ্ঞার কারণে ইলিশ রপ্তানি সীমিত। দেশের বাজারে চড়া দামেও অনেক সময় ইলিশ পাওয়া দুষ্কর হয়ে পড়ে। এমনকি অনেক সময় দেখা যায় যে কাছে হাজার হাজার টাকা রয়েছে, কিন্তু ইলিশ কোথাও পাওয়া যাচ্ছে না। সংশ্লিষ্টরা বলছেন, নিয়ন্ত্রিত পরিবেশে ইলিশ চাষ সফল হলে তা এ খাতে বড় ধরনের সাফল্য বয়ে আনবে। পান গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা বলেন, সুস্বাদু সামুদ্রিক মাছের ক্রমবর্ধমান দেশীয় ও আন্তর্জাতিক চাহিদার পরিপ্রেক্ষিতে দেশের আধুনিক আরএস পদ্ধতিতে এসব মাছ চাষ করতে চায় pran rfl group এবং তারা এখন থেকে ইনডোরে এই ধরনের মাছ ব্যাপক হারে উৎপাদন করবে। ফলে দেশের চাহিদা মিটিয়ে তা বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে।
অ্যাসেন্ট ফুড অ্যাকোয়া উন্নত দেশগুলোতে ইতোমধ্যেই স্বল্প জায়গায় এ প্রযুক্তির মাধ্যমে শিল্প পর্যায়ে মাছ চাষ করছে। এ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো শিল্প পর্যায়ে সিবাস উৎপাদন শুরু হবে। আর এর মাধ্যমে এবার বাংলাদেশে চালু হতে চলেছে ইলিশ চাষ এবং এখানে আরএসএস প্রযুক্তি ব্যবহার করা হবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই আরএসএস প্রযুক্তিতে কীভাবে ইলিশ চাষ করা হয়, তো চলুন জেনে নিই। আরএসএস বা রিসাইকুলেটিং অ্যাকোয়াকালচার সিস্টেম হলো একটি সম্পূর্ণ নিয়ন্ত্রিত ইনডোর মাছ চাষ পদ্ধতি, যেখানে পানির গুণগত মান, তাপমাত্রা, অক্সিজেন, লবণাক্ততা ও বর্জ্য ব্যবস্থাপনা প্রযুক্তিগতভাবে নিয়ন্ত্রণ করা হয়। একই পানি পরিশোধন করে বারবার ব্যবহার করা হয় বলে পানির ব্যবহার কমে যায় এবং রোগের ঝুঁকিও তুলনামূলকভাবে কম থাকে। প্রতিটি মাছের লক্ষ্যমাত্রা ওজন ধরা হয়েছে বারোশো গ্রাম থেকে পনেরোশো গ্রাম পর্যন্ত। প্রকল্পটি পূর্ণ বাস্তবায়নের পর বছরে প্রায় দুই হাজার মেট্রিক টন মাছ উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যার একটি বড় অংশ রপ্তানি করা হবে। অর্থাৎ এখন আর আমাদেরকে পদ্মা বা মেঘনার ইলিশের দিকে তাকিয়ে থাকতে হবে না, এখন কারখানাতে উৎপাদিত হবে পদ্মার ইলিশ। এখন প্রশ্ন হলো, ইলিশ মাছ চাষ কি আদৌ সম্ভব? কারণ ইলিশ মাছ কখনোই নদী ছাড়া ইনডোরে চাষ করা সম্ভব নয়। তবে এখানে আশার আলো দেখিয়েছে ডেনমার্কের বেশ কিছু কোম্পানি। আর ইলিশ চাষ কিন্তু বাস্তবে ইনডোরে করা সম্ভব। ইতিমধ্যে কিন্তু পরীক্ষামূলকভাবে বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের বিভিন্ন গবেষণাগারে ইলিশ চাষ চলছে। ইতিমধ্যে বেশ সফলতাও পেয়েছে বেশ কয়েকটি কোম্পানি। এখন বড় পরিসরে বাণিজ্যিক আকারে বাংলাদেশের pran rfl group এই মাছ চাষে উদ্যোগ নিয়েছে। ডেনমার্ক ভিত্তিক Ascent Food Aqua Limited R S S প্রযুক্তিতে বিশ্বব্যাপী পরিচিত একটি প্রতিষ্ঠান এবং তারা এই ধরনের কাজ এর আগেও বহু দেশে করেছে। আর তাদের সহযোগী প্রতিষ্ঠান হল মারিস্কো এপিএস, যেটি দুই হাজার ষোলো সাল থেকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে মাছ চাষ প্রকল্পে কারিগরি সহায়তা দিয়ে আসছে। অ্যাসেন্ট ফুড অ্যাকোয়ার ডক্টর জেন্স ওলে ওলেনসন বলেন, ড্যানিশ সরকারের গ্যারান্টিযুক্ত অর্থায়নের মাধ্যমে বাংলাদেশে একটি আরএসএস ভিত্তিক মাছ চাষ প্রকল্প বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত। pran rfl গ্রুপের সঙ্গে অংশীদারিত্ব নিয়ে আমরা আশাবাদী। pran rfl group দেশের অন্যতম বৃহৎ অ্যাগ্রো ও খাদ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। খাদ্য, কৃষি, ডেয়ারি, পানীয় ও রপ্তানিমুখী পণ্যে তাদের শক্ত অবস্থান রয়েছে। ইতোমধ্যেই দুটি কোম্পানি বাংলাদেশের বেশ বড় একটি কোম্পানি, যেখানে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষজন চাকরি করে থাকে বা কাজ করে থাকে। আর তাদের এখন লক্ষ্য হলো বাংলাদেশে উচ্চ মূল্যের যেসব মাছ রয়েছে, বিশেষ করে সামুদ্রিক মাছ ও ইলিশ মাছ, সেগুলো কারখানায় উৎপাদন করা এবং সেগুলোকে বাজারজাত করা। বাংলাদেশে যেসব দামি মাছ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইলিশ মাছ, যেগুলো সারা বছর পাওয়া যায় না এবং দামও অনেক বেশি থাকে। যখন pran rfl গ্রুপের কোম্পানিতে এই ধরনের মাছ উৎপাদন হবে তখন তার দাম অনেক কমে যাবে। ফলে গরিবরা এবং সাধারণ মানুষজনরাও কিন্তু এই ইলিশ মাছের স্বাদ নিতে পারবে। যেহেতু সেটি কারখানায় তৈরি হবে সেহেতু এর দাম অনেক কম হবে। আর pran rfl group তাদের ফ্যাক্টরিতে শুধুমাত্র যে ইলিশ মাছই চাষ করবে তা কিন্তু নয়, ইলিশ ছাড়াও আরও যেসব দামি মাছ রয়েছে, বিশেষ করে সামুদ্রিক মাছ, সেগুলো চাষ করা হবে pran rfl গ্রুপের ফ্যাক্টরিতে। ফলে সেখান থেকে কম খরচে অনেক বেশি সামুদ্রিক মাছ ও ইলিশ মাছ উৎপাদন করা সম্ভব হবে। এখন প্রশ্ন হলো, ইনডোরে চাষ করা এসব মাছের স্বাদও কি আসল মাছের মতো হবে? এর উত্তর হলো না। তার স্বাদ কিছুটা মিলতে পারে, কিন্তু হুবহু নদীর মাছ আর ফ্যাক্টরিতে চাষ করা মাছের মধ্যে অনেক তফাৎ হবে। যদিও এসব মাছ দেখতে একই রকম হবে, অর্থাৎ কোনটা pran rfl গ্রুপের কারখানায় উৎপাদিত আর কোনটা নদীতে উৎপাদিত সেটা বোঝার কোনো উপায় থাকবে না। ফলে সাধারণ মানুষজন বুঝতেই পারবে না যে সে কোথাকার ইলিশ মাছ খাচ্ছে, এটি কি কারখানায় তৈরিকৃত মাছ নাকি নদীর মাছ। ফলে আমাদের দৃষ্টিসীমার বাইরে থাকবে এই মাছগুলো। সকলেই তখন নদীর মাছ বলে pran rfl গ্রুপের মাছ বিক্রি করবে। ফলে কেউ বুঝতে পারবে না আমরা কি খাচ্ছি। ফলে আমরা বেশি দামে pran rfl গ্রুপের মাছও কিনে খাবো। ফলে কোম্পানিগুলো আরও বেশি লাভবান হবে এবং আমরাও কম দামে ইলিশ মাছ পাবো। তবে সুখবর হলো, তাদের মাধ্যমে আমরা কম দামে মাছ পাবো এবং বাংলাদেশের এইসব মাছ বিদেশেও রপ্তানি হবে এবং তারা পদ্মার ইলিশ বলে হয়তো বিক্রি করবে। এখন দেখার বিষয় যে এই কোম্পানিগুলো কী পরিমাণ মাছ উৎপাদন করতে সক্ষম হয় এবং মাছের দাম তারা কতটা কমাতে পারে। বন্ধুরা, pran rfl গ্রুপের এরকম সিদ্ধান্তটিকে আপনি কেমন চোখে দেখছেন? প্রায় চারশো ষাট কোটি টাকা ব্যয়ে তারা ইনডোরে ইলিশ মাছ চাষ করবে, যেটা অনেকটাই লাভজনক একটি ব্যবসা বলে আমি মনে করি। এ বিষয়ে আপনার মতামত কী তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সারা বিশ্বের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।